আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ব্র্যাকে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি ব্র্যাকের চাকরির বিজ্ঞপ্তি, আবেদনের সুযোগ যাদের। ব্র্যাক এন্টারপ্রাইজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ভেনামি ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজ বিভাগ রিজিওনাল সেলস ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত তেসরা জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সতেরোই জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এন্টারপ্রাইজ, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ তেসরা জুন দুই হাজার পঁচিশ, পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরুর তারিখ তেসরা জুন দুই হাজার পঁচিশ, শেষ হবে সতেরোই জুন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এন্টারপ্রাইজ, পদের নাম রিজিওনাল সেলস ম্যানেজার, বিভাগ ভেনামি বা ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজ, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, তবে মৎস্যবিদ্যায় বিএসসি বা এমএসসি অথবা মার্কেটিংয়ে বিবিএ বা এমবিএ থাকলে অগ্রাধিকার পাবে। যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে ছয় বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হবে কিন্তু অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স সীমা উল্লেখ নেই। কর্মস্থল হবে কিন্তু খুলনা জেলায়। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা বছরে দুইটি উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করলেই কিন্তু আরও অনেক কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। তবে অবশ্যই আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে ছয় বছরের, আর লোকেশন কিন্তু খুলনা জেলায় জবটা হবে।
বেতনও কিন্তু এখানে আলোচনা সাপেক্ষে, আর বয়স সীমা এখানে কোনো উল্লেখ করা নেই। চাকরির ধরনও ফুল টাইম, আর কর্মক্ষেত্র কিন্তু অফিসে হবে। তবে অবশ্যই কিন্তু স্নাতক বা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আবেদনের শেষ সময় সতেরোই জুন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন, যেহেতু এখনও সময় রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।